একটা কন্যা হচ্ছে বাবার জন্য তার কলিজা তো মেয়েকে দিলো মানে তো বাবা তার কলিজাটাই ছেড়ে দিল আপনি শাশুড়ির কলিজা নিয়ে আসেন আপনি যান যে তো তুই খাওয়ारছিস কুকুরের গোশত খাওয়াবো চারটা জিনিস দেখে নারীদেরকে বিয়ে করা হয় কয়টা এদের সম্পদ আছে কিনা সৌন্দর্য আছে কিনা ফেইটাস অ্যাকাডেমিক স্ট্যাটাস ফ্যামিলি স্ট্যাটাস সোশ্যাল স্ট্যাটাস এগুলো আছে কিনা চার নাম্বার দিনদারি তার বিগতাম বলেছেন পাঁচটা বিষয় আসার আগে 5টা জিনিসকে কাজে লাগাও এর মধ্যে একটা হচ্ছে পার্থক্য আসার আগে যৌবনকে কাজে লাগাও অসুস্থতা আসার আগে সুস্থতাকে কাজে লাগাও গরীব হয়ে যাওয়ার আগে তোমার ধনরত্নকে কাজে লাগাও ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসরটাকে কাজে লাগাও মৃত্যু আসার আগে জীবনটাকে কাজে লাগাও তিন শ্রেণীর লোক কিয়ামতের দিন তারা ছাড় পাবে না আল্লাহ বলেন আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব এর এক শ্রেণীর লোক একজন শ্রমিক ভাড়া করে তার কাছ থেকে কাজ নিয়েছে কিন্তু তার উপারি শ্রমিক আড়াই করে

যারা জান্নাতে যাবে আর যারা জাহান নামে যাবে তারা কখনো সমান নয় যারা জান্নাতে যাবে তারাই হচ্ছে সফল কাম সুমান পড়ে এখন সিদ্ধান্ত আপনার নিতে হবে আপনি কই যাবেন আমি কই যাব আপনি নামাজি হতে পারেন মুসল্লি হতে পারেন হাজি সাহেব হতে পারেন কিন্তু মা যদি বদ্ধ আদায় আপনার সব শেষ দুনিয়াও শেষ আখেরা তো

সন্তুষ্ট আমি তো আছি তোকে আমি সন্তুষ্ট করার জন্য প্রস্তুত হয়ে গেছি এমন রবের আবাদত আমি করি যিনি সব সময় আমার দেখে আমার সব কথা শুনে আমার সব ফড়িয়াতে সাড়া দেয় চিল্লাই বলেন তিনি কে